তারা সেখানে শ্রদ্ধাঞ্জলি করবেন। আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন বৈষম্য ছাত্র আন্দোলন তারা তাদের ব্যানার নিয়ে কিন্তু তারা যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটি ব্যানার আছে, ব্যানারে কিন্তু তারা শ্রদ্ধা
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
নিয়ে যাচ্ছেন।
আবু সাইদ মুগ্ধ,
জিয়াউর রহমানের কিন্তু তারা আরো শ্রদ্ধা করবেন।
আবু সাইদ মুগ্ধ,
আমরা আপনাদেরকে সেখান থেকে
নভেম্বরের শহীদেরা, নভেম্বরের বিপ্লবীরা, নভেম্বরের বিপ্লবীরা, একাত্তরের বিপ্লবীরা, চব্বিশের বিপ্লবীরা,
সরাসরি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিছিল নিয়ে তারা সরাসরি দেখানোর জানিয়ে রাখি যে তাদের যে হচ্ছে সেই মিছিল, সেই মিছিলটা নিয়ে কিন্তু তারা যাচ্ছে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
জানিয়ে রাখি যে
ইনকিলাব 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 ইনকিলাব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ।
যারা ছিলেন তারা কিন্তু জিয়াউর রহমানের মাজারে
এই আমরা কি থাকবো, আমরা কি থাকবো, যুগে যুগে লড়বো, বিপ্লবীরা লড়বে, এই আপোষটা সংগ্রাম,
জিয়া উদ্যানে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। জানিয়ে রাখি দর্শক যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি ব্যানারে কিন্তু তারা মিছিল নিয়ে তারা যাচ্ছেন। তারা যেমনটি বলছেন যে তারা জিয়াউর রহমানের কবর, জিয়াউর রহমানের কবরে কিন্তু শ্রদ্ধা শ্রদ্ধা বিতরণ করবে আজ সাত নভেম্বর, সেই সাত নভেম্বর ঘিরে কিন্তু বিভিন্ন মিছিল দিচ্ছেন।
দিয়েছিল রক্ত, এই রক্তের বন্যায় এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এই আওয়ামী লীগের দালালিরা, এই গুন্ডা লীগের সন্ত্রাসীরা, এই ছাত্রলীগের সন্ত্রাসীরা,
আমরা আপনাদেরকে সরাসরি দেখছেন বৈষম্য বিরোধী কিন্তু তারা মিছিল নিয়ে তারা যাচ্ছে। আমরা
হবে বিপ্লবীরা আছে।
এই মাহফিলে দেখছেন যে আন্দোলনরত যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিলেন তারা একটি তারা একটি মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে যদি জানিয়ে রাখি দর্শক যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছেন, হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা তারা কিন্তু একটি মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। তারা যেমনটি বলছেন যে তারা জিয়াউর রহমানের কবরে জিয়াউর রহমানের যেই এই পুষ্পর্দ অপহরণ আছে সেই পুষ্পর্দ অপহরণে কিন্তু তারা তারা শ্রদ্ধা জানাবেন, তারা তেমনটি বলছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দেখছেন যে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি যুক্ত করেছি। দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু তারা একটি মিছিল নিয়ে যাচ্ছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। তারা জিয়াউর রহমানের যে কবর, সে যে জিয়া উদ্যানে কিন্তু তারা শ্রদ্ধা শ্রদ্ধাঞ্জলি জানাবেন। আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি যুক্ত করেছি। দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু তারা শ্রদ্ধা জানানোর জন্য জিয়াউর রহমানের কবর যে পুষ্পর্দ অপহরণ আছে সেখানে তারা শ্রদ্ধা জানানোর জন্য কিন্তু তারা এরা মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি যুক্ত করেছি। দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু একটি এই শ্রদ্ধা জানানোর জন্য তারা এগিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি যুক্ত করেছি, আপনাদের সাথে আছি আমি এস এম আবদুল্লাহ। দর্শক, আমরা আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি ব্যানারে কেন্দ্র তারা এগিয়ে যাচ্ছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি দর্শক যে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে তারা কিন্তু
আস্তে আস্তে হাঁটলে ভিডিওটা করতে সুবিধা হয়।
তারা এগিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে
রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। লাও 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 সালাম।
বাংলাদেশ জাতীয়
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত,
রহমানের
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি,
জানানোর এগিয়ে যাচ্ছেন। আমরা আপনাদের শ্রদ্ধাঞ্জলি বিতরণ করবেন তারা আমাদের এমনকি জানিয়েছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি দর্শক যে আজ কিন্তু ঐতিহাসিক সাতই নভেম্বর সাতই নভেম্বরকে ঘিরে কিন্তু তাদের এই আয়োজন, সেই আয়োজনে কিন্তু তারা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানের কবরে কিন্তু তারা ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য এগিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি দর্শক যে তাদের যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন, তারা এই যে শ্রদ্ধা জানানোর জন্য কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আপনাদের সাথে আছি আমি এখন আব্দুল্লাহ। দর্শক, আপনাদেরকে যদি আবারও জানিয়ে রাখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের করেছি, দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। সরাসরি যুক্ত করেছে তারা মিডিয়ার লোক তো একসাথে সময় মতো দেয়।
সৈনিক জনতা, গড়ে তোলো একতা, নভেম্বরের বিপ্লবীরা, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো।
ফোনটা বের করে একটা রিলস খারাপ হবে।
নভেম্বরের বিপ্লবীরা, নভেম্বরের বিপ্লবীরা, আমরা আছি থাকবো, আমরা আছি থাকবো। নভেম্বরের বিপ্লবীরা, নভেম্বরের বিপ্লবীরা, নভেম্বরের বিপ্লবীরা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
যা যা রিলস নেন।
চব্বিশের শহীদরা, চব্বিশের শহীদরা, জুলাইয়ের বিপ্লবীরা, নভেম্বরের বিপ্লবীরা, নভেম্বরের বিপ্লবীরা, জুলাইয়ের শহীদরা, এই আমরা আছি থাকবো, এই আমরা আছি থাকবো,
দশ পনেরো সেকেন্ডের মতো, দশ পনেরো সেকেন্ড, দশ পনেরো সেকেন্ডে শেষ করবো।
যুগে যুগে লড়বো, এই আমরা আছি থাকবো, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, বন্যায়, এই আমরা আছি থাকবো, এই আমরা আছি থাকবো। নভেম্বরের বিপ্লবীরা, লাও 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 সালাম। নভেম্বরের বিপ্লবীরা, নভেম্বরের বিপ্লবীরা, জুলাইয়ের শহীদরা, জুলাইয়ের শহীদরা,
নেন রিলস নেন, রিলস নেন।
জুলাইয়ের বিপ্লবীরা, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি,
এখানে না হইলে একটু সরতে হবে, পিছনের অনেকগুলো বড় ক্যামেরা আছে, একটু সরতে হবে, পিছনে অনেকগুলো বড় ক্যামেরা আছে।
গোলামি নাই আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
হ্যালো ভাই, পিছনে অনেকগুলো বড় ক্যামেরা।
সাইদ ওয়াসিম মুগ্ধ,
এই ভাই ভাই
সাইদ ওয়াসিম মুগ্ধ। নভেম্বরের বিপ্লবীরা, নভেম্বরের বিপ্লবীরা।
নভেম্বরের বিপ্লবীরা, জুলাইয়ের শহীদেরা, জুলাইয়ের শহীদেরা, একাত্তরের শহীদেরা, একাত্তরের শহীদেরা, নভেম্বরের বিপ্লবীরা।